হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বর্তমান সময়ের প্রেক্ষাপটে বঙ্গবন্ধুকে নিয়ে লেখা আব্দুল গাফফার চৌধুরীর একটি কবিতা, যা যেটি পড়ে আমার কাছে মনে হয়েছে অত্যন্ত প্রাসঙ্গিক এই কবিতাটি বর্তমান সময়ের প্রেক্ষাপটে। সেজন্য আমি বঙ্গবন্ধুকে নিয়ে লেখা আব্দুল গাফফার চৌধুরীর এই কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। তোমার বিজয় পতাকা এখন মাটির ধুলায় নমিত, তোমার দীপ্ত আদর্শ আজ শকুনির পায়ে দলিত। আকাশে উড়ালে সূর্য পতাকা, তাতে আজ শুধু রক্তই মাখা। জয় বাংলার কমকণ্ঠ আজ বাংলায় দমিত, তোমার বিজয় পতাকা এখন মাটির ধুলায় নমিত। আজ বাংলার ভাগ্য বিধাতা মাটির কবরে শায়িত, দশ কোটি বাঙালি আজ রাজাকার দ্বারা শাসিত। কুকুর এখন মসনদে বসে, সিংহ চর্ম গায়ে দেয় কষে। বিদেশি প্রভুর সেবাই এখন প্রধানত তাস নিরত। তুমি তো হয়েছ শহীদ বন্ধু, বাঙালি হয়েছে নিহত। কোথায় তোমার মুক্তিযোদ্ধা বাঘা সিদ্দিকী কর্মী বাহিনী? কেউ ঘরে বসে নেতা হতে চায়, বিদেশে কেউ বা আসর জমায়। গলাবাজি আর মায়াকান্নায় দেশে বাতাস পীড়িত। জনতা ভ্রান্ত, তোমার পতাকা মাটির ধুলায় নমিত। বঙ্গবন্ধু, তোমার বন্ধু আজ বাংলার জনগণ, টুঙ্গি পাড়ার কবরে শুয়ে কি শোনো না তাদের ক্রন্দন? আর একবার তুমি ডাক দাও, এদেশ হতে কুকুর তাড়াও। তুমি ডাক দিলে আবার দাঁড়াবে শির খাড়া করে জনতা। জয় বাংলার বজ্রধ্বনিতে প্রাণ পাবে মরা স্বাধীনতা। চক্ষুহীন স্বর্ণ লালসায় চারধারে মরিয়া কৃতান্ত কুল, আমাদের কামনার প্রিয়তমারাও শুয়োরের বুনো আলিঙ্গনে তৃপ্তি চায় শুধু আজ। শত্রুকে চিনেছি আমি পিতা, আমাদের এই প্রাসাদের মান্যবর বাসিন্দা সে আজ, ডেনমার্কেও সম্মানিত প্রভু। অমাত্য দেহরক্ষী বৈভব সম্পদ, রানী রাজদণ্ড পরিবৃত্ত সহজ নাগাল থেকে দূরে। তোমার প্রাক্তন রানী আমার মায়ের পুরুষ প্রশ্রয়ে, হায় ঈশ্বর।
তোমার শোবার ঘর কলঙ্কিত করে প্রতি রাত্রে ঘৃণ্য আরোহণে দেখো প্রতিদিন অপমান করে ডেনমার্কের প্রিয়তম সিংহাসন। রক্তে বাজে প্রতিশোধ। পিতা, আমি প্রতি পলে ধূর্ত বিড়ালের মতো প্রাসাদের সতর্ক ছায়ায় সুযোগের প্রতীক্ষায় হেঁটে ফিরি উন্মাদের বেশে, এরাই সন্দেহ। নিদ্রাকে চিরশত্রু করেছি, দুর্লভ প্রেমকেও অবৈধ অশ্রুর সাথে নিরুদ্ধ করেছি অন্ধকারে। রক্তে বাজে প্রতিশোধ প্রতিটি স্নায়ুর ক্ষুধার্ত চিৎকারে, দাঁতের প্রতিটি উন্মত্ত কামড়ে, উচ্চকিত শিয়ালের শিরাদের ক্ষোভে, শরীরময় রক্তকণাদের বন্যতায় বিনীত চোখের মতো দেখো শুধু প্রতিশোধ জলে।